হঠাৎ যদি আজরাইল হাজির হইয়া যায়, আজরাইল আলাইহিস সালামকে যদি আল্লাহ পাঠায় দেয়, আর আজরাইল আইসা যদি দেখি তোর হাতে নাচ গানের মোবাইল, তুই বসে বসে নাচ দেখতেছো, গান শুনতেছো, আজান হইতেছে, তোর গানের আওয়াজ বন্ধ হয় না, তোর নাটক বন্ধ হয় না, কত মেয়ের চরিত্রের উপরে আঘাত করতেছো, কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছো। আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না। আল্লাহর নবী বলেন, এই গুনাহগার নাফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, চোখগুলো নীল নদের মতো বড় বড়, দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে, পাগলের মতো হয়ে যাবে। ও মা বলিয়াও ডাকতে পারবে না, আব্বু বলে ডাকতে পারবে না। আজরাইল আইসা রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে, রুহুটা শরীরের জোড়ায় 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 পালাইতে থাকবে, বের হইতে চাইবে না। চরমোনাইয়ের জমিনে ঘুমান্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আর লাঠির আগায় আলকাতরা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে, ওরে গুনাহগার জাহান্নামের আসামির যুবক, আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই, তোমার পায়ে ধরলাম, তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না, তোমার কপাল এত খারাপ, নিজেও দাড়ি রাখতে পারো না, যারা রাখে তাদেরও পছন্দ করো না, নিজেও নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না, এত কপাল পোড়া তুমি কেমনে হইলা? নিজেও হালাল খাও না, যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না। আজরাইল যখন রুহুটা টান দিবে, সাথে সাথে শরীরের রগগুলো সিরিয়া রুহুটা হাতের মধ্যে চলে যাবে। আল্লাহর নবী বলেন, জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময়। অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন, দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায়, হাত পা বাঁকা হয়ে যায়। এর মাত্র কারণ আজরাইলের দেখিয়া সহ্য করতে পারে নাই। নবী বলেন, ওর জন্য আমার মাওলা জাহান্নাম বানায় রাখছেন, একটা জেলখানা বানায় রাখছেন। ওরে আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো, আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ, আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছো, আল্লাহর এত কিছু নেয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না, আলেম ওলামারা পাও ধরে ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না, এরপরও গালাগালি করবি। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাগ করিয়া বলে, ফেরেশতা ওই জাহান্নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা, আমার হুকুম মানে নাই। সরকারের নজরে আমরা জনগণ সব সমান, কিন্তু এরপরও সরকার জেলখানা বানায় রাখছে, রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে। জেলখানা কাদের জন্য? যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা, ওখানে রিমান্ডের মাইর দেওয়া হয়। আল্লাহ বলেন, আমার কাছে সব বান্দা মোহব্বতের, আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যাক। এই জন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি, আমি আমার বান্দার গুনাহ মাফ করার জন্য ডাকতে থাকি। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। আমি আল্লাহ পাক ভোর রাত্রে আসি, প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই, আর আমি ডাকতে থাকি, রে গুনাহগারেরা তোরা কই? ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনাহ করেছো, ওরে তোর 30, 40, 50, 70 বছর হায়াতটারে গুনায় যারা কাটাইছো, শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই, শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করেছো, আমি আল্লাহ হাজির, আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করার জন্য হাজির হয়ে গেলাম। ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা, যদি তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা, অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা। এইভাবে কারো বিরুদ্ধে 10টা মামলা 10 ধারায়, কারো বিরুদ্ধে 30টা মামলা 30 ধারায়, 30 ধারার মামলার জন্য 30 বার হাজিরা দেওয়া লাগে এবং রায় 30 রকম হয়। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা তুই জিনার গুনাহ করছো ধারা একটা, তুই মা বাবার সাথে বেয়াদবি করছো ধারা আলাদা, কিন্তু আমার মাওলার কাছে এই ধারা কিন্তু গণনা নাই। তুই 30 বছর, 50 বছর, 70 বছর গুনাহ করিয়া পাহাড় বানাইছো, আরে বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলো, হে মালিক, আমার আমল নামায় গুনার গুনাহ, আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার গুনার খবর আমার মা জানে না, আমার ভাই জানে না, আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না। যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি, আমার মা বাবায় লাথি মেরে তাড়ায় দিত। মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি, আমার কেউ ভালো জানতো না।
ও আল্লাহ, তুমি জানো, তুমি দেখছো, এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই, গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই, গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই। ও আল্লাহ, আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য। আল্লাহ বলেন, বান্দা তুই একদিন আর দুই দিন না, বছর বছর 70-80 বছর গুনাহ করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বরাবর এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়ে বলো, আল্লাহ আর গুনাহ করব না, ওই জাহান্নামের আগুন সইতে পারবো না রে মালিক। ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই, মশার কামড়ে ঘুমানো যায় না। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে গেলে যে আযাব হবে সহ্য করতে পারবো না, কই পাবো মশারি? দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম, ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না, গরম কমে না। আর গুনাহগার হইয়া কবরে গেলে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ, আমি সইতে পারবো না। ও আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহর নবী বলেন, গুনাহ নিয়ে যারা কবরে যাওয়া, ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, রে কবরের মাটি, ওই নাফরমান বেনামাজির দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে, পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। একটা না দুইটা না 70 থেকে 99টা সাপের কামড়। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মারা, ও বোনেরা, ভালো করিয়া বুঝো, 0.75 হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই। মকুন সুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন খা। মকুন সুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন খা।
একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আরে যুবক আল্লাহর গোলাম, আমিও মুসলমান, তুমিও মুসলমান। আমার আল্লাহ তোমার আল্লাহ এক, আমার নবী তোমার নবী এক, আমার কোরআন তোমার কোরআন এক, আমার ধর্ম তোমার ধর্ম এক, আমার কাবা তোমার কাবা এক। জমিনের মধ্যে মায়ের গর্ভ থেকে যেদিন আসছি ওই হালাতও তোমার আমার সবই এক। যেদিন বিদায়ের আওয়াজ হবে, তিনটা সাদা কাফনের প্যাকেট হব, তাও এক, কালারও এক। কাফনে লেখা থাকবে না বক্তা সাহেবের লাশ, কাফনের উপরে লেখা থাকবে না এমপি সাহেবের লাশ। ওই কাফনে ঢুকার পর সব সমান হয়ে যাবে। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, মুসলমানের ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক। দুনিয়ার থেকে বিদায় বেলা কাফন হবে তিনটা, সংখ্যা এক, কালার হবে আলাদা না এক, কবরের সাইজ হবে এক, কবরের ভেতরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। আমাকে আলাদা প্রশ্ন, তোমাকে আলাদা না, না, আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন, হুজুরের যেই প্রশ্ন ছাত্রকেও সেই প্রশ্ন। প্রশ্ন হবে তিনটা, সবার বেলায় এক। তুমি কয় টাকার মালিক প্রশ্ন করা হবে না, তুমি কত শিক্ষিত প্রশ্ন করা হবে না, তোমার সম্মান কি পরিমাণ প্রশ্ন করা হবে না। প্রশ্ন সবার বেলায় তিনটা এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি আমি এক ধর্মের হইয়া তোমার আমার আদর্শ তো একই হওয়া দরকার, পোশাক এক হবে। অথচ তুমি প্যান্ট শার্টটাই পরো, আমি মদিনার লম্বা জামা পরি। আমি যদি ভুলে থাকি বলো, আমি প্যান্ট শার্টটাই লাগাই, সবাই এক পোশাকে থাকবো, কারণ আমাগো ধর্ম এক।
তুমি এগুলো বুঝো না, বুঝানোর জন্য রাত নাই দিন নাই 12 মাস। আগে শীতের দিন ছাড়া ওয়াজ হইতো না, মসজিদ মাদ্রাসার প্যান্ডেল ছাড়া ওয়াজ হইতো না। এখন সিফা গলির মধ্যে রাস্তায় ওয়াজ, ফজরের পরে বয়ান, সারা রাত বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান, জোহরের পরে বয়ান। কয় হুজুর আপনি যাইয়া 10 মিনিট একটু দোয়া করে আসবেন, আর কিছু দরকার নাই। 12টা মাস কোন সময় খানা নাই, ঘুম নাই, সব। আজকে সারাদিন মাত্র মাগরিবের সময় ইফতারি করলাম, এরপরে আসলাম, আইসেই ডাইরেক্ট স্টেজে উঠলাম, কোথায় খানা কোথায় ঘুম। আমি রকম প্রতিদিন 12 মাস দৌড়াইতেছি, মুসলমানের বয়ান করি, বয়ান করিয়া তো এই কথা একবারও বলি নাই যে কষ্ট পাবে, এই কথা বলি নাই বাবা ব্যবসা ছেড়ে দাও, চাকরি ছেড়ে দাও, স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, একবারও বলি নাই। পাঁচকল্লি টুপি মাথায় না দিলে গুনাহ হবে, একবারও বলি নাই। তাবলিগ না করলে জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। পীরের কাছে না গেলে জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। কওমি মাদ্রাসায় না পড়লে আপনি জাহান্নামে যাবেন, একবারও বলি নাই। এরপরও কি বলতে চাই, সব জায়গায় মানুষের বিনয়ের সাথে কথা বলি, পায়ে হাত রাইখা মাথা নত কইরা কথা বলি, একটা কর্কশ ভাষা ব্যবহার করি না, যদি অজান্তে হইয়াই যায় হতেই পারে, কারণ 10টা কথা বললে একটা কথা একটু আঁকা বাঁকা হতেই পারে। 1 ঘন্টা 2 ঘন্টা প্রতিদিন চিল্লাইলে দুই একটা কথা একটু অজান্তে উল্টা পাল্টা হতে পারে। এটা আল্লাহর কাছেও ধরা নাই, জমিনের কাছেও ধরা নাই। এরপরও আমরা কতটা ভয় নিয়ে চলি। আপনাদের ফাঁকে ফাঁকে বলি, ভাইজান মনে কষ্ট পাইছেননি, মাফ করে দেন। আবার মোনাজাতে আমার আল্লাহর কাছে আবার বয়ানের শেষে ক্ষমাও চাই। এরপরও বয়ান দিয়ে বুঝাই, কি বুঝাই? একটা কথা, ও দুনিয়ার নবীর আশিক, জমিনে যতদিন বেঁচে থাকবা গোলামি করবা একমাত্র আমার আল্লাহর। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা মদিনাওয়ালা নবীর, আর কারো আদর্শ মানা যাবে না। এই কথা বলতেছি রে বাবা, কিন্তু দুঃখ, এত বয়ানের পরেও আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা লাগে, আর তুমি মুসলমান টুপি মাথায় দিতে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, তুমি কেমন মুসলমান? আমি নামাজ না পড়লে লজ্জায় হুঁশ থাকে না, তোমার নামাজ পড়তে গেলে লজ্জা লাগে। আমি পর্দা না করলে লজ্জা পাই, আর তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও। আজকে যদি পর্দা থাকতো, জবানকে কন্ট্রোল রাখতা, তাহলে আমার যুবতী বোনেরা যুবকের চরিত্র নষ্ট করতে পারতো না, আমার যুবকেরা যুবতীদের চরিত্র নষ্ট করতে পারতো না।
তুমি মুসলমান, আমিও মুসলমান, সব বুঝি, এরপরও পায়ে ধরে বলতেছি টুপি মাথায় দিতে চাই না, বরং উল্টা আঘাত করি টুপিওয়ালাদের উপরে, আক্রমণ করি কথার মাধ্যমে। দাড়ি রাখতে চাই না, পর্দা করতে চাই না, কি চাই? আবার এর মধ্যে একদল ঘি ডালে ঘি, কি এত এবাদাত লাগে না, নফল লাগে না, টুপির মধ্যেই কি ইসলাম, দাড়ির মধ্যেই কি ইসলাম, পর্দার ভিতরেই কি ইসলাম? এভাবে করতে করতে খালি প্রশ্নবোধক চিহ্ন দিয়া এখন সবগুলো না বানায় দিল। তাহলে দাড়ির মধ্যে ইসলাম নাই, টুপির মধ্যে নাই, পোশাকের মধ্যেই কি ইসলাম? পোশাকেও নাই, তো ইসলামটা কই? চাপাবাজির মধ্যে, চাপাবাজির মধ্যে ইসলাম না। আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी शर्मिंदगी। বালিশে মাথা লাগাইয়া হিসাব করো, কয় হুজুর হিসাবের দিন শেষ। আগে বালিশে মাথা লাগাইলে একটু চিন্তা করার সময় হাতে ছিল, কিন্তু এখন কই চিন্তা করার সময় নাই, গজবের মোবাইলের মোরাকাবায়। কখন রাত্র 3টা বাজলো মোবাইলওয়ালার খবর নাই। এই মোবাইল নিয়া সারা রাত তাকায় তাকাইয়া কবিরা গুনাহ করে আমার যুবক। আম্মা জান কয় 3টা বাজে, ল্যাপের ভিতরে বাতি জ্বলে কেন? কয় মোরাকাবায় আছি। হাসিও না রে যুবক ভাই। হ্যাঁ, তুমি যদি তাকায়া দেখো একটা পানির কূপের কিনারায় একটা শিশু বাচ্চা খেলতেছে, অথবা জ্বলন্ত আগুনের কিনারায়, তুমি দ্রুত গতিতে খুঁজবা এই বাচ্চা কার, তাড়াতাড়ি নাও। তুমি আগুনের কিনারার থেকে ধইরা কোলে নিবা, অথবা পানির কিনারার থেকে ধইরা কোলে নিবা, নিয়া লোক খুঁজবা গার্ডিয়ানকে, বাচ্চাটা এখানে খেলতেছে। কিন্তু বাচ্চা যে খেলার মজা পাইছে, ওই মজা এখন আর তোমারে দেখতে পারে না, কামড় দেয়, চিমটি দেয়, কারণ খেলার মজা। কিন্তু বাবা ওই চিমটি খাইয়াও ও যদি তোমাকে লাথি দেয়, তারপরও তুমি আগুনের কিনারায় রাইখা যাবা না। এইটা তোমার বিবেক, এটা তোমার আকল, এটা তোমার আকল। কেউ বলতে হবে না, শিখাইতে হবে না, এটা তোমার আকল অ্যান্সার দিতেছে। তুই আমাকে যত কামড় দেস, চিমটি কাটো, লাথি মারো, তোরে রেখে যাব না, কারণ তুই জানো না, তোর সে আকল কম। আমি জানি এই খেলার মজা পাইয়া যদি আল্লাহ না করুন আগুনে পড়ে যাও, পানিতে পড়ে যাও, তোর জিন্দেগি বরবাদ, তোর মায়ের ঘুম হারাম, বাবার ঘুম হারাম হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহর কোরআন রসুলের হাদিস দিয়ে সমাজের চক্ষুষ্মান উলামায়ে কেরামরা তাকায়া দেখতেছে, ও উম্মত, তুমি আজকে দাড়ি কেটে বেপর্দায় চলে গান বাজনা শুনে জাহান্নামের কিনারায় বসে খেলতেছে। আলেমরা পাও ধরে ধরে ডাকে, ফেরো, পাও ধরে ধরে বলে, আর নামাজটা ছাড়িও না রে বাবা, বেপর্দায় চলিও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না। যদি এখন তুমি ওই মোবাইলে ওই গুনায় মজা পাইয়া, তুমি চ্যাটিং করতে মজা পাইয়া, এখন আর হুজুরদের কথা তোমার কাছে ভাল লাগে না, তুমি এখন হুজুরের গালি দাও। হুজুর কয় তুই যত গালি দাও, যত বিরোধিতা করো, এই গালি খাইয়াও তো আমাদের মুরব্বীরা কথা বন্ধ করে নাই, আবু হানিফা কথা বন্ধ করে নাই, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই যাকে কাফের বলে ফতুয়া দিত, তারপরও তার দাওয়াত বন্ধ করে নাই। আমার নবীর রাস্তায় কাটা দিত, নবী দাওয়াত বন্ধ করে নাই, গালি দিত নবী দাওয়াত বন্ধ করে নাই। কারণ আমার আকল, আল্লাহর কোরআন সত্য, রসুলের কথা সত্য। ওলামায়ে কেরাম তাকাইয়া দেখার পর বলে, বাবা তুমি যতই গালি দাও তোমার তো জানা নাই, তুমি গুনার মজা পাইয়া খেলতে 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 হঠাৎ যদি আজরাইল হাজির হইয়া যায়, আজরাইল আলাইহিস সালামকে যদি আল্লাহ পাঠায় দেয়, আর আজরাইল আইসা যদি দেখি তোর হাতে নাচ গানের মোবাইল, তুই বসে বসে নাচ দেখতেছো, গান শুনতেছো, আজান হইতেছে, তোর গানের আওয়াজ বন্ধ হয় না, তোর নাটক বন্ধ হয় না, কত মেয়ের চরিত্রের উপরে আঘাত করতেছো, কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছো। আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না। আল্লাহর নবী বলেন, এই গুনাহগার নাফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, চোখগুলো নীল নদের মতো বড় বড়, দেখিয়া ওর কলিজা উল্টায় যাবে, পাগলের মতো হয়ে যাবে। ও মা বলিয়াও ডাকতে পারবে না, আব্বু বলে ডাকতে পারবে না। আজরাইল আইসা রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে, রুহুটা শরীরের জোড়ায় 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 পালাইতে থাকবে, বের হইতে চাইবে না। চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আর লাঠির আগায় আলকাতরা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাঠির মধ্যে চলে আসে, ওরে গুনাহগার জাহান্নামের আসামির যুবক, আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই, তোমার পায়ে ধরলাম, তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না, তোমার কপাল এত খারাপ, নিজেও দাড়ি রাখতে পারো না, যারা রাখে তাদেরও পছন্দ করো না, নিজেও নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না, এত কপাল পোড়া তুমি কেমনে হইলা? নিজেও হালাল খাও না, যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না। আজরাইল যখন রুহুটা টান দিবে, সাথে সাথে শরীরের রগগুলো সিরিয়া রুহুটা হাতের মধ্যে চলে যাবে। আল্লাহর নবী বলেন, জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময়। অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন, দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায়, হাত পা বাঁকা হয়ে যায়। এর মাত্র কারণ আজরাইলের দেখিয়া সহ্য করতে পারে নাই। নবী বলেন, ওর জন্য আমার মাওলা জাহান্নাম বানায় রাখছে।
একটা জেলখানা বানায় রাখছেন। ওরে আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আমার মাওলার দেওয়া সূর্যের আলো, আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো, আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছো, আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছো, আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না, আলেম ওলামারা পাও ধরে ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না, এরপরও গালাগালি করবি। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাগ করিয়া বলে, ফেরেশতা, ওই জাহান্নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা, আমার হুকুম মানে নাই। সরকারের নজরে আমরা জনগণ সব সমান, কিন্তু এরপরও সরকার।